রাজনৈতিক প্রতিহিংসার জন্য নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে, দাবি অর্জুন সিংয়ের। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং তার পুত্র বিধায়ক পবন কুমার সিংহকে একাধিকবার নোটিশ পাঠিয়েছে রাজ্যের তদন্তকারী এজেন্সি। এবার সেই তালিকায় নবতম সংযোজন প্রাক্তন সাংসদের জামাইও। 2020 সালে ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক সংক্রান্ত বিষয়ে ভাটপাড়া থানা দায়ের হওয়া মামলায় এবার প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জামাইকেও নোটিশ পাঠালো সিআইডি। এই নোটিশ নিয়ে শনিবার প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, রাজনৈতিক প্রতিহিংসার জন্য নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে। সিআইডির তরফে তার জামাইকে নোটিশ পাঠানো হচ্ছে। কত নিচু স্তরে রাজনীতি করেন মমতা ব্যানার্জি, এটাই তার প্রমাণ। প্রাক্তন সাংসদের আরও দাবি, তার পরিবার এখানে 150 বছরের বেশি বসবাস করছেন। বাবা ও ঠাকুরদা ব্যবসা করতেন, জামাইও ব্যবসা করেন। তার অভিযোগ, বারবার নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে। তারা নাকি কোঅপারেটিভ ব্যাংক থেকে টাকা চুরি করেছে, তাও আবার 2-4 কোটি টাকা। তার দাবি, সারা পৃথিবী জুড়ে তাদের পরিবারের ব্যবসা রয়েছে। এমনকি তাদের আয়কর টার্নওভার শুনলে অনেকের মাথা খারাপ হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে। তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে,
কে পাঠিয়েছে?
সিআইডিকে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করেন বাংলায়।
কি বিষয়ের উপরে নোটিশ?
শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ পাঠায়। আরে অর্জুন সিংয়ের পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলা বসবাস করি। আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাইয়ের যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলির লোক। আমাদের বারবার নোটিশ পাঠিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। দেখেছেন আপনি কখনো বলে কোঅপারেটিভ ব্যাংক থেকে আমরা নাকি পয়সা চুরি করেছি। ভাই, পয়সা চুরি করেছি আমরা, এই 2 কোটি 4 কোটি টাকা চুরি করব? আমাদের পরিবারের টার্নওভার, ইনকাম ট্যাক্সের টার্নওভার শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে, আমাদের ব্যবসা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ব্যবসা আছে,
ইন্টারভিউ নিচ্ছি, পরে বলছি।
কিন্তু শুধু পলিটিক্যাল কারণে এই হ্যারাসমেন্টগুলো করা হচ্ছে।
বিজেপি নেতা অর্জুন সিংয়ের বক্তব্য, এই নিয়ে তার জামাইকে তিনবার নোটিশ পাঠানো হলো, যদিও এই বিষয়ে আদালত মামলা চলছে। তার পরামর্শ, কোম্পানির প্রতি যদি কোনো অভিযোগ ওঠে তাহলে আরবিট্রেটর অর্থাৎ সালিসকারী বসিয়ে সমস্যা মেটানো হোক, সেটা না করে শুধু হয়রানি করা হচ্ছে।
নোটিশে হাজিরা দিতে হবে।
কেন হঠাৎ হাজিরা কেউ এরকম করতে পারে?
আরে মিথ্যে, তিনবার ডেকেছে এই নিয়ে, আজকে প্রথমবার ওর ব্যাপারে আমি মুখ খুললাম, এর আগেও তিনবার ডেকেছে।
এই ছোট জামাই।
ছোট জামাই অস্পষ্টভাবে সে বলেছে কি আপনি আমার কোম্পানি নামে বলছেন, আমার কোম্পানি যদি আমার কোম্পানির সঙ্গে আপনার কোনো টার্ম আছে, কোনো কারোর টার্ম আছে, তো সেখানে তো ফার্স্ট পেজেই লেখা থাকে কি নেগোসিয়েশন করবেন, আপনার যদি কোনো আমার প্রতি আপত্তি হবে তখন আরবিট্রেটারের ক্লজ আছে, তা আরবিট্রেটার বসান না, তা আরবিট্রেটার বসাবে না, শুধু হারাসমেন্ট করবে। এইভাবে করে কোনো লাভ হবে না।
এর আগে কবার পাঠিয়েছিল?
তিনবার হয়ে গেছে।
এর আগে।
আরে আপনি যদি আমার বিরুদ্ধে কিছু পাচ্ছেন তো আপনি চার্জশিট ফাইল করুন, আগে তো আরবিট্রেটার যেতে হবে, কোর্টে মামলা চলছে, আমাদের কাছে তো কোর্ট যাওয়া ছাড়া কোনো পথ নেই তো এখন। তো ভয়ে উনি আপনি আমাদেরকে দেখাতে পারবে না, যা ইচ্ছা তাই।
অর্জুনের সংযোজন, ভয় দেখানোর জন্য পরিবারের সদস্যদের নিয়ে টানাটানি করা হচ্ছে, কিন্তু তার পরিবারের সদস্যরা লড়াইয়ের জন্য মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছে। তার দাবি, প্রতিবাদের কণ্ঠরোধ করে মমতা ব্যানার্জি ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন, কিন্তু 2026 সালে ওনাকে বিদায় নিতে হবে।
পরিবারের সদস্যকে এই জন্য টার্গেট করা হচ্ছে যাতে আমি ভয় পাই। উনি ভুল ভাবছেন, আমার কোনো ভয় নেই, আমার পরিবারের লোকেরাও মেন্টালি প্রিপেয়ার আছে, আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
একজন ব্যবসায়ীকে এইভাবে হেনস্থা, রীতিমতো ব্যবসার দিকে তো ক্ষতি।
সারা বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যদি একটা সাধারণ লোক বিরুদ্ধে কোনো ফেসবুকে কিছু লিখে দিচ্ছে, আর যেটা জেনুইন সেটাই লিখে দিচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশ তার বাড়িতে পৌঁছে যাচ্ছে, বলে এটা ডিলিট করো নাহলে তোমার নামে কেস করবো। এটাই তো হচ্ছে, রিপোর্টারদেরও তো হচ্ছে। সন্ময় ব্যানার্জিকে ধরে পিটিয়েছে, শফিকুলকে ধরে মেরেছে, বড় বড় চ্যানেলে বড় বড় অ্যাঙ্কারদেরকে নামে কত কত মামলা আছে আপনি দেখেছেন।
মামলা হয়েছে।
এইভাবে কারো মুখ বন্ধ করে উনি ক্ষমতায় থাকবেন, এটা তো হবে না। 26-এ উনাকে যেতে হবে।
এদিন মুখ্যমন্ত্রীকে নিশানা করে পদ্ম শিবিরের লড়াকু নেতা বলেন, লড়াইয়ের জন্য তার পরিবার প্রস্তুত আছেন, কিন্তু সরকার বদলে গেলে উনি কিছুই করতে পারবেন না। তার অভিযোগ, ওনার ভাইপো কয়লা চুরি, গরু চুরি সবেতেই যুক্ত আছেন। ভাইপোর বন্ধু বিনয় মিশ্র দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার কটাক্ষ, ওনার পরিবারের সদস্যরা এখন চিকিৎসা করাতে আমেরিকায় যাচ্ছেন, পড়াশোনা করাতে লন্ডন যাচ্ছেন। 10 বছর আগে ওনাদের পরিস্থিতি কী ছিল তা বাংলার মানুষ সবাই জানেন।
পরিবার সবাই আমরা মেন্টালি প্রিপেয়ার আছি, আপনার সব রকম টর্চারের বিরুদ্ধে আমরা লড়ব। কিন্তু আপনি এটা ভাবুন, আপনি আজকে করছেন, কালকে আপনার সরকার থাকবে না, তারপরে কি আপনি এটা করতে পারবেন? পারবেন না। আপনার ভাইপো কয়লা চুরি, গরু চুরি সবার মধ্যে ইনভলভ আছে, তার বন্ধু তার বিনয় মিশ্রা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনাদের কি ব্যবসা ছিল আমরা সবাই বাংলার মানুষ জানে। আপনার বাড়ির লোকরা আমেরিকা ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, লন্ডনে পড়তে যাচ্ছে। 10 বছর আগে কি আপনাদের পরিস্থিতি ছিল কি আপনারা যেতেন?